আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি আমার খামারের মুরগিগুলো আজকে বিক্রি করলাম। খুবই ভালো হয়েছে মুরগিগুলো, মুরগির সাইজ, আপনারা মুরগির কালারটা দেখেন, শুধু মুরগির কালার দেখেন, মুরগির গড় বডি দেখেন। আপনার আজকে মুরগির বয়স বত্রিশ দিন, বত্রিশ দিন আপনারা মুরগির ওজন দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর মুরগি কিভাবে হয়। প্রতি দাঁড়িতে আল্লাহর রহমতে এই যে এই দাঁড়িতেও বারো কেজি চারশো, প্রতি দাঁড়িতে গড় বারো চোদ্দো তেরো কেজি আশি, এর নিচে নেই, বারোর নিচে কোনো দাঁড়ি নেই, বারোর নিচে আল্লাহর রহমতে কোনো দাঁড়ি নেই। আর মুরগির কালারটা কত সুন্দর হয়েছে, একটু কেয়ারিং সিস্টেম করে দিয়েছে আর কি, ছাদ থেকে নামাতে কষ্ট হয়, সিস্টেমটা খুবই ভালো হয়েছে। এই একশো পঞ্চাশ টাকা দরে মুরগি বিক্রি করেছি, যেটা এভারেজ আজকালকের দিনে একশো পঞ্চাশ টাকা এভারেজ আর কি। একটু মুরগির দামটা একটু যদিও খারাপ, যারা মুরগির ব্যবসার সাথে জড়িত তারা তো জানেনই যে মুরগির বাজারের কী অবস্থা, মুরগির খুবই খারাপ অবস্থা। তাই এই বাজারে যদি আমরা সঠিক পরিচর্যা না করতে পারি, মুরগিকে সঠিক যত্ন না দিতে পারি, আর মুরগি যদি মারা যায়, অসুস্থ হয়, তাহলে তো আর আমাদের লাভ করা সম্ভব না ভাই। তাই মুরগিকে সঠিক যত্ন দিন, মুরগিকে সঠিকভাবে আপনি যত্ন দিতে পারলে মুরগি আপনাকে মুনাফা দিতে বাধ্য। তাই মুরগিকে সঠিক যত্ন দেওয়ার চেষ্টা করেন, মুরগি আপনাকে মুনাফা দেবে ইনশাল্লাহ। আর আমার পিছনের ফার্মে বোর্ডিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যেই মুরগি তুলব, পঁচিশশো মুরগি ইনশাল্লাহ। দোয়া করবেন, আপনাদের দোয়া এগিয়ে যাচ্ছি। আর আমরা মুরগির ব্যবসার সাথে জড়িত দু হাজার আট সাল থেকে, মানে অনেক বছর হয়ে গেছে। আর আমরা মুরগির ডিলারের সাথেও জড়িত প্রায় বারো থেকে তেরো বছর ধরে। তো বন্ধুরা, মুরগির টুকিটাকি যে বিষয়গুলো দরকার জানা, রোগ প্রতিরোধ সম্পর্কে বা যে কোনো সমস্যার বিষয়, তো বিষয়গুলো আমরা এত বছরে আল্লাহর রহমতে মোটামুটি বুঝি, মোটামুটি মাথায় এসে গেছে কিভাবে কি পরিচর্যা করতে হয়। তাই আল্লাহর রহমতে আপনাদেরকে আমি সবসময় সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি, যে বিষয়গুলো আপনারা মেনে চললে আপনারা খামারি হতে পারবেন, সফল খামারি হতে পারবেন ইনশাল্লাহ। মুরগিকে আপনারা যদি সঠিকভাবে যত্ন দিতে পারেন, মুরগি আপনাকে মুনাফা দিতে বাধ্য। এ বিষয়টা আমি সবসময় বলি, মুরগিকে সঠিকভাবে পরিচর্যা করুন, মুরগি আপনাকে মুনাফা দেবে। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ মুরগি বিক্রি করলাম, একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করেছি। আর আগামীতে আমার চ্যানেলে আরও টিপসের ভিডিও আসবে, যে ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে আশা করি আপনারা সফল খামারি হতে পারবেন। যারা নতুন আছেন তাদের জন্য আমার চ্যানেলের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর পিছনের ফার্মে আল্লাহর রহমতে মুরগি তুলতাছি, মুরগি বোর্ডিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে, পঁচিশশো মুরগি তুলব। আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু।